গুড়ে চিনি টিনি কেমিক্যাল হাইড্রোস্পিড কি দেন নাকি?
না না, যারা যারা লেয় বিদেশ যায়, যারা লেয় তার জন্য দিই না। আর হাট ঘাটে বেচলে দিই,
মানে হাটঘাটে মানে বাজারে বিক্রি করলে ওই সব কিছু দিয়ে আলি যান।
সেমন দিই হাতে। হয়, আর যারা বাইরে লিয়ে তার আমরা কিছু।
আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। এই যে আমার এই বন্ধুর গুড়, একদম অরিজিনাল খাঁটি খেজুর গুড় রাজশাহীর। এই যে দেখছেন চুলা থেকে নামানো হয়েছে। অনেক গুড় নেওয়ার কারণে সবার বাড়িতে আসা যায় না। এই যে দেখছেন খুব ভালো গুড় তৈরি করে, একদম কেমিক্যাল চিনি মুক্ত রাজশাহীর খেজুর গুড়। যদি কোনো ভিউয়ার্স চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এই গুড়টা ফয়েল বক্সে কীভাবে ফেলানো হয় সব কিছুই দেখতে পাবেন, পুরো ভিডিওর সাথে থাকবেন। একদম গ্রামীণ পরিবেশে এই গুড়গুলো তৈরি হয় অরিজিনাল, দেখতে পাচ্ছেন একদম ভেজাল মুক্ত গুড়।
ছবি তুললেন?
আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এটা কি আপনার লাতি?
হ্যাঁ ভাই, এটা আমার
খুব ভালো। গুড় এখন কয় কেজি করে হচ্ছে?
এই 7 কেজি 8 কেজি।
7 KG 8 KG. আপনার গুড়ের নাম আছে, খুব ভালো। বন্ধু, বিষয় হলো গুড়ে চিনি টিনি কেমিক্যাল হাইড্রোস্পিড কি দেন নাকি?
হ্যাঁ ভাই। না না, যারা যারা লেয় বিদেশ যায়, যারা লেয় তার জন্য দিই না। আর হাট ঘাটে বেচলে দিই,
মানে হাটঘাটে মানে বাজারে বিক্রি করলে ওই সব কিছু দিয়ে আলি যান।
সেমন দিই হাতে। হয়, আর যারা বাইরে লিয়ে তার আমরা কিছু দিই না।
আর আমি নিলে তো দেন না, হ্যাঁ গ্যারেন্টি সহকারে দিবেন।
না না, দেবো না, কেন দেবো?
হ্যাঁ ভিউয়ার্স, এটা দেখতে পেলেন আমার বন্ধু একদম গ্যারেন্টি সহকারে গুড় দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ফেলানো হচ্ছে গুড়গুলা, দেখতে পাবেন।
আর হাতে 10 টাকা দেবো, 10 টাকা জিনিস কিনে যাবে না।
আশা করি পুরো ভিডিও সাথে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন গুড়টা ঠান্ডা করা হচ্ছে। এই যে এইদিকে ফয়েল বক্স, প্রতিদিনের মতো যেভাবে ফেলানো হয়। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে গুড় ফেলানো হচ্ছে ফয়েল বক্সে, প্রতিদিনের মতো যেভাবে গুড় ফেলানো হয়, একদম রাজশাহীর অরিজিনাল কেমিক্যাল মুক্ত খেজুর গুড়। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।